হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ কার্তিক পুজো। সবাই কেমন আছো? আজকে কার্তিক পুজোর দিনে কী কী করছো কমেন্টে প্লিজ জানিও। তো আমি আজকে সকাল সকাল উঠে গেছিলাম, তো ঘরে কাজ বাজ করতে নিতে এই সবে শেষ হলো, সবে স্নান করে এলাম। তো এখন আপাতত আমি ঘরের পুজোটা দেব। আর শাশুড়ি মা গেছে বাজারে, কালকেরও কয়েক রকমের ফল নিয়ে এসেছিলো, তো আজকের কিছু বাকি ছিল বাজার, আজকের আনতে গেছে মিষ্টি, দই, ক্যাডবেরি, লজেন্স এইসব আনতে গেছে। তো আজকের দিনে আমি সারা দিনে কার্তিক পুজোর জন্য কী কী মানে কাজ বাজ করছি তোমরা দেখতে চাইলে পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ করে যেও না। চলো বন্ধুরা, আমি এখন একটু রান্নাঘরে চলে এসেছি। এদিকে দেখো আমি ছোলার ডাল ফুটাতে দিয়েছিলাম, ছোলার ডাল ফুটে গেছে। তো এদিকে আমি একটু চাল ধুয়ে রেখেছিলাম খিচুড়ি প্রসাদ করবো বলে, এখন চালটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। তো একটু খিচুড়ি প্রসাদ করে নেব আর একটু পায়েস করে নেবো। আপাতত এখন খিচুড়ি প্রসাদটা রান্না করে নিচ্ছি। তো এখন প্রায় বিকেল হয়ে এসছে, তো আর বেশিক্ষণ বাকি নেই। তো এদিকে দেখো খিচুড়ির চালটা ফুটে গেছে, আমি ওখানে কুমড়ো দিয়ে দিয়েছি। আর এখন এখানে যা যা সবজি আছে সবজিগুলো আপাতত এগুলো সব ঢেলে দেবো। তো এখন এখানে হলুদ লবণও দিয়ে দিয়েছি আমি হাঁড়ির মধ্যে। তো তোমরা বন্ধুরা কমেন্টে জানিও তোমরা কে কে কার্তিক পুজো করছো। ঠিক আছে বন্ধুরা, এখন সবজিগুলো ঢেলে দিচ্ছে। আমি 3-4 রকমের সবজি দিয়েছি, বেশি রকমের দিইনি। ঠিক আছে বন্ধুরা, তো এদিকে দেখো প্রায় খিচুড়িটা হয়ে এসছে। আর এই পাশে তুলে দিয়েছি পায়েস, পায়েসও হয়ে গেছে অলরেডি, আর একটু বাকি আছে। তো পায়েসের মধ্যে দেখো এই নিচে দেখতে পাচ্ছ এলাচ দিয়ে দেবে। তো হয়ে গেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এদিকে দেখো খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে কমেন্টে প্লিজ জানিও। আর এই পাশে দেখো পায়েসও কমপ্লিট। পায়েসে কিন্তু এখানে গুড়ের বাতাসা দেওয়া হয়েছে, তাই হালকা একটু লাল লাগছে। তো আরেকটা জিনিস আছে, এইদিকে দেখো লুচিও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ভিডিও স্কিপ করে যেও না। তো বন্ধুরা এই দেখো আমার হাতে দেখো এটা কি বলো তো পেপার, তোমরা দেখে চিনতে পেরে গেছো। আমি এই পেপারটা এখানে ঠাকুরের পিছনে দেওয়ালে লাগিয়ে দেবো। কেমন একটা যেন আনকমন, মানে খালি খালি, মানে ভাল লাগছে না, তাই এটা লাগাবো ভাবছি। তো চলো এটা লাগানো হলে তোমাদের সাথে দেখা হচ্ছে। লাগিয়ে দিলাম অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন দেখো কতটা গ্লেজ দিচ্ছে, কতটা সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে এটা ঠাকুর ঘর আমার জন্য। তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা দেখো, আমার এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি। আর কার্তিক বাবাকে কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? একটা প্রণাম জানিও। তো এখানে দেখো আমি গলার মালা পরিয়ে দিয়েছি কার্তিক বাবাকে, আর এখানে প্রসাদ সব কিছু সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা কি কি দিয়েছি। তো এইদিকে দিয়েছি পায়েস, খিচুড়ি, সব কিছু দিয়ে দিয়েছি। তোমরা কমেন্টে জানিও থালা সাজানোটা কেমন হয়েছে। আর এটা কিন্তু আমার সেকেন্ড পুজো। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, এটা হচ্ছে আমার কাছে সেকেন্ড পুজো। এর আগের পুজো আগের বছর আমার হয়ে গেছিলো। তো ব্রাহ্মণ ছাড়াই পুজোটা করছি আপাতত, যেইটুকানি জোগাড় করতে পেরেছি এই সেকেন্ড পুজোতে। তো এখন আমি পুজো শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। কমেন্টে জানিও কেমন লাগছে। আর তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আমাদের বাড়িতে চলে এসো বন্ধুরা। তো এই ব্রাহ্মণ মশাই বলেছে যেইটুকানি পারো সেইটুকানি হিসেবে করে নিও। তো এ হচ্ছে ব্যাপার। তো তোমরা কারা কারা কার্তিক পুজো করেছো এরমভাবে কমেন্টে প্লিজ জানিও, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিও রাখছি, সবাইকে জানাই টাটা।